আপনারা কি ভুলে গেছেন মাওলানা মামুনুল হককে? কেমন আছে এই দিনে মাওলানা মামুনুল হক? আজকের এই নতুন স্বাধীন বাংলাদেশে মাওলানা মামুনুল হকের খুব প্রয়োজন, অত্যন্ত প্রয়োজন। এ জাতিকে ধ্বংসের মুখ থেকে ফিরিয়ে আনার জন্য মাওলানা মামুনুল হকের মতো, মাওলানা মিজানুর রহমান আজহারের মতো ব্যক্তিগুলো বাংলাদেশের জন্য খুব প্রয়োজন, অপরিহার্য। এদের গুরুত্ব কোনোভাবেই বাংলাদেশ ভুলবে না, এবং কি বাংলাদেশের যুব সমাজের জন্য, তরুণদের জন্য এরা আইডল, এবং কি এদের কাছ থেকে বাংলাদেশ শিখবে, বাংলাদেশের তরুণরা শিখবে। এদেরকে বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গায় বসিয়ে দায়িত্ব দেওয়া হলে আমি মনে করি বাংলাদেশ ভালো অবস্থানে এবং কি দিন দিন বাংলাদেশের উন্নতি হবে। আর তাই মিজানুর রহমান আজহারি সহ যারা স্কলার আছে, ইসলামিক স্কলার, তাদেরকে দেশে ফিরিয়ে